বিয়ে বসতে হয়।
কি বাবা দেখে বিয়ে বসতে হয় বোন, আখি দেখে নাই বাবার ডিভোর্স, বাবার আরেকটা বউ বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ আপু, দেখেই বিয়ে বসছি, কিন্তু দেখার পরও যে এরকম হবে সেটা তো আমি জানি না। আমি তো আর জ্যোতিষী না যে আমি আগে থেকে যদি জানতাম তাহলে কখনোই বিয়ে বসতাম না। ভাইকে আবার বিয়ে করবেন আপু? নেড়া বেলতলায় একবারই যায়, ঠিক আছে? আর আমি অলরেডি দুইবার গেছি, তৃতীয়বার যাওয়ার আর কোনো ইচ্ছা নাই। আমার যদি যাওয়ারই হইতো তাহলে আমি এতদিনে চলে যেতাম আহাদ ভাইয়ের কাছে, ঠিক আছে? আমার যাওয়ার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই, আর কারো সংসারে কোন রকম যাওয়ার কোনো ইচ্ছাই নেই। সে যতই বলুক যে আহাদ আখি এসে আলাদা থাকুক, আলাদা ফ্ল্যাট নিয়ে থাকুক, আমার কোনো ইচ্ছা নাই ভাই। তোমার স্বামী তোমার কাছে রেখে দাও। জিজ্ঞেস করতেছে সাবেক ডিসি অধ্যাপক এ কে আজাদ চৌধুরীকে বলেন তো।
কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক না ভিসি অধ্যাপক এ কে আজাদ চৌধুরী বলেন তো?
এটা তো আপনি বলেই দিলেন যে ডিসি অধ্যাপক এস না এ কে আজাদ, এটা তো বলেই দিলেন।
আপনি বলে দিচ্ছেন, কি বলবে ওনাকে? না, ভুল করো না ফিরে যাওয়ার ব্যাপারে।
ভুল করবেন না আপু, এটা এটাই তো, এটা এখন বললেই তো আর কারোর সাথে মানে যার সাথে একবার ডিভোর্স হয়ে যায় সে যদি আবার নিতেও চায়, সেখানে ইসলামের মধ্যে অনেক মানে নিয়ম কানুন আছে, ঠিক আছে, অনেক ঝামেলা আছে। আর আমি যেখানে সংসার করব না সেখান থেকে আমি যেহেতু এত কষ্ট পেয়ে চলে আসছি, সেখানে যাওয়ার কোনো মানেই হয় না আপু। আর মানুষ যায় ঠিক আছে, সেখানেও একটা ব্যাপার থাকে, মানে যেই রকম ভাবে পাশের বাসার মহিলা, আমি মানে লাইভে ডিরেক্ট আমি বলবো যে আমার সংসারটা ভাঙার পেছনে মূল দায়ী হচ্ছে ওই পাশের বাসার মহিলা। পাশের বাসার মহিলা যদি আমাকে নিয়ে কোনো ধরনের কোনো টপিকে কথা না বলতো তাহলে আমার সংসারটা কখনোই শেষ হইতো না, ঠিক আছে, কখনোই ভাঙতো না।
হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে,
করতেছে যে আবার এক হয়ে যাও, আবার ইয়াজ হয়ে যাও, কিন্তু এত অপমান অপদস্থ হওয়ার পরেও কখনোই আমি ওইখানে আর ফিরে যাব না, খুব কোনোদিনও না, আমার পক্ষে কোনোদিনও সম্ভব না।
আপুরা একটু বলি যে হ্যাঁ আপনার দরকার নাই তো।
আমাকে যে এত অপমান অপদস্থ করানো হলো, এত কিছু আমি ফেস করলাম, সেই জিনিসগুলো না সবাই কেমন যেন ভুলে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে একটা মহিলা আমাকে নিয়ে এত কথা বললো, এত কিছু বললো, এই জিনিসগুলো আপু আপনারা কিভাবে ভুলে যান? আমি তো ভুলতে পারবো না, মৃত্যুর আগ পর্যন্ত এই কথাগুলো আমার এই মনের মধ্যে থাকবে, ঠিক আছে? মানে সব সময় থাকবে, যার জন্য আমার সংসার ভাঙছে সবকিছু আমার এ টু জেড আমার সবকিছু মনে থাকবে, আমার সবকিছু সবসময় মাথায় থাকে। এত কিছু হওয়ার পরও এখানে কখনোই এক হওয়া পসিবল না, আমার পক্ষে তো কোনোদিনও পসিবল না আমার পক্ষে। সেখানে আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব নেক আর না নেক, আমার ছেলের সাথে দেখা করুক আর না করুক, সেখানে আমার পক্ষে কোনোদিনও মানে সবকিছু মিলিয়ে মানে সবকিছু মেনে নেওয়া কোনোদিনও পসিবল না, কখনোই।